কিন্তু রাজনৈতিক মহলে নানা প্রতিক্রিয়া উঠে আসছে। ফিরহাদ হাকিমের কি বক্তব্য? তিনি বলছেন যে রাম মন্দিরকে শ্রদ্ধা নয়, রাজনৈতিক ফায়দা তুলতে, এটা রাজনৈতিক চমক। মন্দির, মসজিদ, গির্জা কোথাও না কোথাও হচ্ছে, সারা বছর তাহলে ছুটি। কটাক্ষ মন্ত্রী ফিরহাদ হাকিমের। কি বলেছেন ফিরহাদ হাকিম, বরং শোনাই আপনাদের।
এগুলো হচ্ছে গ্লিম। কোথাও না কোথাও মন্দির তৈরি হচ্ছে, কোথাও না কোথাও মসজিদ তৈরি হচ্ছে, কোথাও গির্জা, তাহলে সব জায়গায় সারা বছর ছুটি থাকবে? সুতরাং এগুলো হচ্ছে, কালকে মুখ্যমন্ত্রী বলেছেন যে এটা হচ্ছে ওই একটা রাজনৈতিক গ্লিম, রাম মন্দিরকে শ্রদ্ধা জানানোর জন্য নয়, এটা রাজনৈতিক ফয়দা তোলার একটা অনুষ্ঠান। সুতরাং আমরা এসবের মধ্যে যাব না। আমাদের কাজ হচ্ছে বাংলাকে সুষ্ঠুভাবে রাখা, ধর্মনিরপেক্ষ রাখা। সেই জন্যই সংহতি যাত্রা, যে আমরা সবাই একসাথে আছি, সব ধর্ম বর্মের মানুষ নির্বিশেষে আমরা একসাথে আছি, এটাই বাংলার সংস্কৃতি এবং সেটাই মুখ্যমন্ত্রী করছেন।